খুলনার রায়েরমহল বড় মসজিদ চত্বরে শুরু হয়েছে দুই দিনব্যাপী ওয়াজ মাহফিল। প্রথম দিনই মাহফিলে উপস্থিত হন খুলনা দুই আসনের ধানের শীষের মনোনয়নপ্রাপ্ত প্রার্থী নজরুল ইসলাম মঞ্জু। ধর্মপ্রাণ মুসল্লিদের সাথে কুশল বিনিময় করে তিনি মসজিদের চলমান নির্মাণ কাজে পঞ্চাশ হাজার টাকা অনুদান দেওয়ার ঘোষণা দেন। এ সময় তিনি বলেন, মসজিদ হল আল্লাহর ঘর, এটি নির্মাণ ও রক্ষণাবেক্ষণ আমাদের সবার দায়িত্ব। সমাজে ধর্মীয় মূল্যবোধ জাগ্রত করতে মসজিদ ভিত্তিক ঐক্যই সবচেয়ে বড় শক্তি।
এই মাদ্রাসা যারা পরিচালনা করছেন, যারা প্রতিষ্ঠা করেছেন, তারা দ্বীনের খেদমত করেছেন। আমরা সেই সাথে আমরা অংশ নিতে চাই। হুজুরের আহ্বানে সাড়া দিয়ে আমি এই ভবন নির্মাণের জন্য পঞ্চাশ হাজার টাকা ইনশাআল্লাহ প্রদান করব।
আলহামদুলিল্লাহ।
আমি এবং আমি আহ্বান জানাবো যে আল্লাহর দ্বীনি প্রতিষ্ঠান, আল্লাহ হেফাজতকারী, আর আমরা খালি খাদেম মাত্র। আমরা যেন এই ধরনের প্রতিষ্ঠানগুলোকে এবং কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ গঠনে এই ধরনের প্রতিষ্ঠান যে ভূমিকা রাখে, আমরা বিশেষ করে আলেম ওলামা তৈরিতে এই ধরনের প্রতিষ্ঠান যে ভূমিকা রাখে, এটি আমরা সবাই মিলে সহযোগিতা করে এই ধরনের প্রতিষ্ঠান তৈরিতে আমরা এগিয়ে নিই।
মাহফিলে এলাকার শত শত মুসল্লি অংশগ্রহণ করেন। তারা নজরুল ইসলাম মঞ্জুর উদ্যোগের প্রশংসা করেন এবং তার জন্য দোয়া প্রার্থনা করেন।
টাকার ফ্যাসিস্ট চাই না মালিক, মঞ্জু ভাইয়ের মতো মানুষ আমাদের খুলনার খুলনার রূপকার হিসেবে মালিক তুমি কবুল করে নাও।